সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য দুইটি প্রোডাক্ট নিয়ে আসলাম এবং একটি সেক্স টয়, দুইটি কন্ডম। একটি হচ্ছে লকলাভ 6 ইঞ্চি এবং অন্যটি হচ্ছে ম্যাক্সম্যান জাম্বো কন্ডম। এটা তিনটা কালার হয়, একটু ফর্সা, স্কিন কালার এবং ব্ল্যাক কালার। আমরা আজকে যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে স্কিন কালার, সম্পূর্ণ একটি প্রিমিয়াম বক্সের মাধ্যমে আসে এবং লকলাভ 6 ইঞ্চি, যেটাও খুব প্রিমিয়াম বক্সের মাধ্যমে আসে। এবং আমার হাতে আরেকটি প্রোডাক্ট আছে, এটা হচ্ছে সেক্স টয় dildo vibrator penis, যেটা হচ্ছে মেয়েদের জন্য সিঙ্গেলাপুরা ব্যবহার করে। তো প্রোডাক্টটা নিয়ে আমরা একটু কথা বলি। প্রথমে 6 ইঞ্চিটা দেখাচ্ছি। যাদের জিনিসটা ছোট এবং চিকন, তারা চাচ্ছেন এই প্রোডাক্টগুলোর মাধ্যমে আপনার সঙ্গীকে একটু সুখে রাখতে, তাদের জন্য 6 ইঞ্চি লম্বা এবং 5 ইঞ্চি মোটা। এটার জায়গাটাও ছিদ্রটা খুব চিপা, যার মাধ্যমে আপনার জিনিসটা চিকন হলেও এটার ভিতরে ফিট হবে। এবং এখানে আছে একটি অন্ডকোষ লক, যার মাধ্যমে আপনার জিনিসটাকে ধরে রাখবে দীর্ঘ সময়। আপনি কাজের সময় এটা খুলে বা এটা ছিঁড়ে যাবে না। এটা খুবই সফট একটি প্রোডাক্ট। এর ভিতর থেকে ফোমটা বের করলে এটা আপনি হাতের মুঠোয় আনতে পারবেন, এতটা সফট। এবং মাথাটা খুবই প্রিমিয়াম, যা অরিজিনাল পেনিসের সাথে মিল রয়েছে। এটার গায়ের উপর দিয়ে আর্টিফিশিয়াল কিছু রগা ব্যবহার করা হয়েছে, যার ফলে আপনার সঙ্গী তৃপ্তিটা আরও বেশি পাবে, আপনার সঙ্গে অর্গাজমটা দ্রুত হবে। এখন কথা বলবো জাম্বো 8 ইঞ্চি স্কিন কালারটি নিয়ে। এটা লম্বায় হচ্ছে 8 ইঞ্চি। এই প্রোডাক্টটি লম্বায় 8 ইঞ্চি এবং মোটা 6 ইঞ্চি। যাদের জিনিসটা মোটামুটি 4 ইঞ্চির উপরে আছে, ভাবতেছেন আপনার জিনিসটাকে 8 ইঞ্চি করবেন, 6 ইঞ্চি মোটা করবেন, তাদের জন্য এই স্কিন কালার প্রোডাক্টটা। এটা আপনি ব্যবহারে খুব অল্প সময়ের ভিতরে আপনার জিনিসটা 8 ইঞ্চি লম্বা এবং 6 ইঞ্চি মোটা হবে। আর এটা শরীরের উপর দিয়েও আর্টিফিশিয়াল কিছু রগা দেওয়া আছে, যেটার ফলে আপনার সঙ্গী খুব দ্রুতই আপনার প্রতি দুর্বল হবে। এবং মাথাটা আছে 1.5 ইঞ্চি ভরাট, অর্থাৎ আপনার জিনিসটা ইনস্ট্যান্ট 1.5 ইঞ্চি বড় হয়ে যাবে যে সাইজ আছে তার থেকে। আর এটা ব্যবহারে আপনার 25 থেকে 30 মিনিট সহবাসের সময়টা বাড়বে। আপনি ওষুধ খাচ্ছেন, আপনার জীবনটাকে নষ্ট করছেন, আমরা বলবো ওষুধ না খেয়ে আপনারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করুন, তাহলে আপনার সহবাসের সময় বাড়বে, পাশাপাশি আপনার নিজের যে সেফটি সেটাও বজায় থাকবে। এবং এখন দেখাবো আপনাদেরকে 6 ইঞ্চি এবং 7 ইঞ্চি ভাইব্রেটর ডিল্ডো সেক্স টয়।
এই প্রোডাক্টটা এরকম প্যাকেটের মাধ্যমে থাকবে। এটার সাথে রয়েছে একটি গোলাপি কালারের রিমোট। এটা হচ্ছে আপনার রিমোটের মাধ্যমে কাজ করা হয়। তাই যেমন এই জিনিসটা যে কোনো শক্ত কিছুর সাথে এভাবে লাগিয়ে দিলে এটা আটকে থাকে, এভাবে স্ট্রং থাকবে। তখন আপনি এটাকে এখান থেকে খুলে দুটা পেন্সিল ব্যাটারি ছোট সাইজের, সেটার মাধ্যমে এটাকে রান করতে পারবেন। এটা বিভিন্ন মোডে আপনি এটাকে ভাইব্রেশনে মোড দিতে পারবেন। এটা হচ্ছে সিঙ্গেল আপুরা ব্যবহার করে। এছাড়াও যারা একদমই দুর্বল পুরুষ আছেন তাদের জন্য এটার সাথে একটি বেল্ট আছে, আপনারা এটার মাধ্যমে ব্যবহার করতে পারেন। এছাড়াও এটা পরিধানের সিস্টেম, যেমন এই প্রোডাক্টটা যে পরিধান করবেন সেটার জন্য আমি একটু দেখাচ্ছি। যেমন এই প্রোডাক্টটা হচ্ছে আপনার জিনিসটা মনে করুন, আর এটা হচ্ছে আমাদের কাভার বা কন্ডম। এটাকে আপনি ইউজ করার জন্য এটার উপর হচ্ছে একটা ক্রিম দিয়ে দিব, ক্রিমটা মাখবেন। এরপর যে ছিদ্রটা, এটা হচ্ছে এখান থেকে ঢোকাইতে হয়, এটা এখান থেকে ঢুকবে। এবং এই যে নিচে যে অন্ডকোষটা, এটা হচ্ছে এই যে অন্ডকোষ, এই বিচিটা আপনি এখান থেকে বের করে দিবেন, তাহলেই এটা কাজের সময় খুলে যাবে না। আর এটা যে কোনো জায়গায় লেগে থাকে, দেখতে পাচ্ছেন যে এটা লেগে আছে, যে কোনো জায়গায় এরকম চাপ দিয়ে দিলেই এটা লেগে থাকে, তখন আপনি সুবিধা মতো কাজ করতে পারবেন। তো প্রত্যেকটা প্রোডাক্টই 100% অথেন্টিক সিলিকন দিয়ে তৈরি এবং প্রিমিয়াম বক্সের মাধ্যমে পৌঁছে যাবে আপনার হাতে। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করা হয়। যাদের নেওয়ার ইচ্ছা রয়েছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।